হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার কিছু ককটেল পাখি আপনাদের আগে দেখিয়েছিলাম, 3 সেটের বাচ্চা ফুটেছে, প্লাস আপনাদের দেখানোর আগেও মানে দেখিয়েছিলাম, আবার পরে 7 সেটের হাঁড়ি দিয়েছি, তারপরেও এক্সট্রা আরও কিছু পাখির হাঁড়ি দিয়েছি। সেই টোটালি আমার সব পাখির ডিম বাচ্চা আপনাদের সাথে আজকে শেয়ার করব যে টোটাল কত সেটের আমার আজকে ডিম বাচ্চা মানে পেয়েছি, মানে দিয়েছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। প্রথমে এই সাইড থেকে আপনাদের দেখাচ্ছি। এইটা হয়েছে আমার ফার্স্ট, আপনার দেখুন এটা ফার্স্ট টাইমে 4খানা ডিম দিয়েছে, 4খানা ডিম দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভয়ে ওর মা বাবা দুজনেই আর কি, বা ছেলে মেয়েটা বেরিয়ে গেছে। 4টে ডিম দিয়েছে। এই দেখুন সেটটাও দেখে নেন। এইবার দেখুন নিচেরটা, দেখুন নিচেরটা দুটোই ঢুকে বসে রয়েছে, দেখুন ফলো করুন, ঠিক আছে। এইটার মধ্যে 5টা ডিম দিয়েছে, যেহেতু দেখাতে পারছি না এখন ঠিক মতন, দাঁড়ান তাও চেষ্টা করছি। তাই বসে রয়েছে। এবার আপনার এই দেখতেই পারলেন যে দুখানা আপনার ঢুকে বসে রয়েছে। এবার দেখুন এই যে দুটোই ব্ল্যাক, একটা আছে আপনার ব্ল্যাক আছে আর একটা আছে সিলেট কালার, যেটা আমরা বলি। এটার একটা বাচ্চা ফুটেছে, এটাই আপনাদের দেখাচ্ছি। বাচ্চাটা দেখতেই পাচ্ছেন, বাচ্চাটা দেখতেই পারলেন। এই একটাই বাচ্চা। এবার ফার্স্ট টাইমে আমার এই মানে এই সেটটার মধ্যে ফার্স্ট টাইম বাচ্চা ফুটেছে একটাই। জোড়াটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো আমরা সিলেট কালার একটা আছে, একটা ব্ল্যাক আছে, যেটাকে আমরা আর এই দেখুন এই একটা আছে, এটাও তাই, এটাও একটা হাঁড়ির মধ্যে গিয়ে ডিম দিয়েছে, এটার মধ্যে ডিম দিয়ে রয়েছে। এটা দেখছি, চেষ্টা করছি আপনাদের দেখানোর, বসে রয়েছে। এই দেখুন ডিম দিয়ে বসে রয়েছে।
দেখতেই পাচ্ছেন এটা 4টে না 5টা ডিম দিয়েছে। এই দেখুন, এই দেখুন 5টা ডিম দিয়েছে। এইবার ক্লিয়ার পুরো বুঝতে পারছেন, এটা 5টা ডিম দিয়েছে। এবার জোড়াটা দেখতেই পারলেন। এবার আমার এই 4টে সেটের মধ্যে আপনার এই 4টে সেটের মধ্যে যেটা লুটিনোটা সেকেন্ড টাইম এবার ডিম দিল। এর আগে আপনার 4খানাই বাচ্চা 5টা ডিম দিয়েছিল, 4টে বাচ্চা পেয়েছিলাম। তার থেকে দুখানা এক বন্ধু এসে হ্যান্ড ফিডিং করানোর জন্য নিয়ে গেছে, আর দুটো বাচ্চা আমি বড় করেছি, ঠিক আছে। আর এখন আবার 5টা ডিম দিয়েছে। এইবার এই 4টে সেট হিসাব মতন আমার নতুন সেট আপনারা দেখতেই পাচ্ছেন, এই এক সেট, এই এক সেট, এই এক সেট, এই এক সেট, নতুন সেট, ঠিক আছে। খালি একবার পেয়েছি ওইটার থেকে, লুটিনোটার থেকে আপনার বাচ্চা পেয়েছি, আর এখনো কোনোটার বাচ্চা পাইনি। আর একটা বাচ্চা পেলাম, এই আজকে দেখালাম আপনাদের সাথে, এক পিসই বাচ্চা পেয়েছি, ঠিক আছে। আর এবার এখানে আসুন, আপনাদের দেখাচ্ছি। এবার এর আগে আপনাদের দেখিয়েছিলাম এই হাঁড়ি খোলার সময় এই বাচ্চাগুলো দেখিয়েছিলাম আপনাদের, ঠিক আছে। এই দেখুন প্রত্যেকটা বাচ্চা আমার ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এর আগে বলেছিলাম বড় হলে আপনাদের দেখাবো, তাই আপনাদের এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে 4টে বাচ্চা, আমি বলেছিলাম যে আপনাদের সাথে 9টা বাচ্চা আমি দেখাবো, তাই এখানে 4টে প্রথম দেখালাম, আর দেখাচ্ছি হলো, ঠিক আছে, পরে আবার দেখাচ্ছি। এই দেখুন এই সেটটার মধ্যে দেখুন 3টে বাচ্চা ফুটেছে, ওই দেখুন তিনখানাই আপনারা দেখতে পাচ্ছেন পুরো ক্লিয়ার, ঠিক আছে। ওর মা ভেতরে বসে রয়েছে, পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা, 3টে বাচ্চাই রয়েছে, ঠিক আছে। একটা লুটিনো মানে হিসাব মতন দুটো লুটিনো আছে, একটা ব্ল্যাক হবে, ঠিক আছে, দেখলেই বুঝতে পারছেন। এইবার এই দেখুন এই একটা সেট আমার সবচেয়ে আজকে এবার খুশি হচ্ছে। এই দেখুন এই সেটটা এই বছরেই ফার্স্ট, আমার ঘরেরই বাচ্চা, আমি কিনে আনিনি। দেখুন এই ফার্স্ট এই জোড়াটা আমার এবার মানে ডিম দিয়েছে, তাও কয়টা ডিম দিয়েছে আমি এখনো অবধি দেখিনি। এই যে আজকেই আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের আজকেই আমিও দেখতে পারবো, আপনাদের দেখাচ্ছি, আমিও দেখতে পারবো। এই দেখুন, এই দেখুন 5টা ডিম দিয়েছে, দেখুন, ঠিক আছে, 5টা ডিম দিয়েছে। এই আজকেই আমি দেখলাম ফার্স্ট। কেন একটা ঢোকে আর একটা বেরোয়া থাকে সবসময়, তাই বসে থাকে, দেখতে পারি না। এই এখন আজকে এই ভিডিও করার জন্য, আপনারা জানেন এমনি ককটেল পাখি খুব ভীতু, তাই কিছু কিছু পাখি যেগুলো নতুন সেগুলো আপনার ভয়ে বেরিয়ে চলে আসছে, আর যেগুলো পুরানো সেগুলো তো ওদের জানে যে চেক করার জন্য, ঠিক আছে। এবার আপনারা দেখতেই পারলেন এই কালোটা, আর মানে এটাকে প্যাচলেস ব্ল্যাক আর কালো এটা প্যাচলেস, আর ওই যে লুটিনো দিয়ে আমি জোড়া দিয়েছিলাম, আমার ঘরেরই বাচ্চা ছিল। আপনারা আমার এবার সত্যি বলছি, এবার বাচ্চা যদি এই সেটটা কি বাচ্চা হবে না হবে আমি এখনো প্রথম জানি না, যদি হয় আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সত্যি খুব খুশি, ঠিক আছে। এবার আমি খুবই খুশি, কারণ আমার এবার অনেকগুলো সেটে ডিম বাচ্চা হয়েছে, আমি খুবই খুশি। এই দেখুন, এইটার মধ্যে চারখানা সেট, হ্যাঁ, এটার মধ্যে এর আগে আপনাদের এই সেটগুলো দেখিয়েছিলাম। দেখুন নিচে রয়েছে তিনটা বাচ্চা, আর এই একটা আছে, ওইখানে আছে তিনটে বাচ্চা, আর এই একটা আছে। দেখুন, দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের এখানে বসে রয়েছে, যার জন্য অনেক সময় বোঝা যায় না। এটা হাঁড়িটা আজকেই খুলে দিয়েছি, হ্যাঁ, এই দেখুন এইবার হাঁড়িটা খুলে দিলাম, কারণ কি হাঁড়ির থেকে না নিজেরাই নেমে নেমে চলে আসছে, ওর জন্য হাঁড়িটা খুলে দিলাম। হাঁড়ির থেকে নিজেরাই ইচ্ছা মতো নিজেরাই নেমে চলে আসে, আবার বিকালে উঠিয়ে দিতে হয়, ওর জন্য আজকে হাঁড়ি খুলে দিয়েছি, ঠিক আছে। তার মানে আগে দেখালাম চারটে বাচ্চা, এই চারটে বাচ্চা, আটটা বাচ্চা আপনাদের দেখিয়েছিলাম আমি, নখানা বাচ্চা। নখানা বাচ্চার মধ্যে এই দেখুন আপনারা দেখতেই পারবেন, নখানা বাচ্চার মধ্যে এই সেটটার মানে এই যে দুজনে মা বাবা দেখুন, আর নিচে দেখুন একটা বাচ্চা, তাহলে নয়টা বাচ্চা আমার পরিপূর্ণ আপনাদের বুঝাতে পারলাম, মানে দেখাতে পারলাম। এইটাই আমি সবচেয়ে খুশি যে আমি বলেছিলাম যে আমি নটা বাচ্চাই আপনাদের সম্পূর্ণ ঠিক মতন মানে দেখাবো, তাই নটা বাচ্চাই আপনাদের এখনো দেখালাম, ঠিক আছে। আর এইটাই হলো আমার খুশি, খুব খুশি যে আপনাদের আমি কথা দিয়ে আমি কথা রাখতে পারি, এইটাই। এই দেখুন এইটার মধ্যে এখনো ডিম দিয়েছে, এই সেটটার মধ্যে এই একটা সেট, এই সেটটার মধ্যে তাই বসে রয়েছে, কটা ডিম দিয়েছে এখনো ঠিক বোঝা যাচ্ছে না, কারণ কি ডিস্টার্ব বেশি একটা করবো না, কারণ কি একটা বেশি ভয় পেলে যদি লাফালাফি করে ডিম ভেঙে যায় তখন আমার আরো সমস্যা বাড়বে ছাড়া কমবে না। আর এই দেখুন এই একটা সেটে এটা বাচ্চা ফুটেছে, এই জোড়াটা দেখুন, হ্যাঁ এই দেখুন এটা তিনটে বাচ্চা, দেখতেই পাচ্ছেন তিনখানা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, ঠিক আছে। এই তিনটে বাচ্চা। এইবার আপনাদের দেখাচ্ছি আর একটা উপরে সেটে বাচ্চা আছে। এই দেখুন এই সেটটারও, এই সেটটায় চারটে বাচ্চা রয়েছে, আপনারা ভালোভাবে ফলো করলেই বুঝতে পারবেন চারটে সেটের বাচ্চা রয়েছে, চারটে বাচ্চা রয়েছে।
দুটো দেখা যাচ্ছে না, দাঁড়া আমি উপরে উঠে দেখি। হ্যাঁ, চারটেই দেখা যাচ্ছে, দেখুন দুটো। হ্যাঁ, এই সাইডে ওই দেখুন চারটে, ফলো করুন। হ্যাঁ, খুব সুন্দর চারটেই বাচ্চা দেখুন, এক সাইজের একই রকম দেখুন। ঠিক আছে, দেখতে পারলেন? এই দেখুন, এই জোড়াটা চারটে বাচ্চা। ঠিক আছে বন্ধুরা, আজকে আমার 2024-এ ফার্স্ট টাইম যে এতগুলো ডিম বাচ্চা আমার পেয়েছি। এখনও বাচ্চার থেকে হিসাব মতন ডিম এখনও অনেকগুলোতেই আছে, আপনাদের দেখালাম, শেয়ার করলাম। তাই জানি না কতটা কি ফুটবে না ফুটবে, ফুটলে আবার অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। নমস্কার।